আজকের ঘটনা এমন একজন পাঠিয়েছেন আর এমন এক জায়গা থেকে এসছে, সত্যি আমি কোনোদিনও এক্সপেক্টই করতে পারিনি যে এমন কেউ ঘটনা পাঠাতে পারে। নমস্কার বাঙালি, আমারও আপনার কিছু সত্য ও ভৌতিক ঘটনা দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন PRETJONI। Thumbnail আর টাইটেল দেখে আশা করছি তোমরা বুঝতে পেরেছো ঘটনাটা কোথা থেকে এসেছে। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের ওয়ান অফ the biggest নিষিদ্ধ পল্লী থেকে। নিষিদ্ধ পল্লী মানে যারা যারা বোঝোনি তাদেরকে বলছি, নিষিদ্ধ পল্লী মানে হলো রেড লাইট এরিয়া। আর সত্যি এই জিনিসটা প্রচণ্ড প্রাউড আমার জন্য যে সেখান থেকেও কতজন আমার ঘটনা শোনে এবং সেখান থেকেও কতজন আমাকে সাপোর্ট করছে। Thank you so much আজকের ঘটনাটা পাঠানোর জন্য। আশা করছি তোমরা সবাই ভীষণ এক্সাইটেড দিদির ঘটনা শোনার জন্য। আর হ্যাঁ, অবশ্যই আমিও ভীষণ পরিমাণে এক্সাইটেড। ঘটনা পাঠে আমি রাজ, গ্রাফিক্সে রোহান। শুরু করছি আজকের একশো নয় নম্বর একটি স্পেশাল Episode. আমাদের ঘটনা বলার মধ্যে বেশিরভাগ সময় আপনারা ভূত প্রেত, কালা জাদু, তন্ত্রমন্ত্র, জিন ইত্যাদির কথা শুনতে পাবেন। আমাদের পরিবারের কোনো সদস্য অ্যানিমেস অথবা কুসংস্কারকে প্রশ্রয় দেয় না, তথা একজন গল্পপ্রেমী হিসেবেই ঘটনাগুলিকে শুনবেন। নমস্কার রাজ ও প্রিয় PRETJONI পরিবার। আমার বর্তমান নামটা না হয় নাইবা বললাম, তোমরা সকলেই আমাকে না হয় আমার অতীতের নাম সুদীপা, সেই নামেই আমাকে চিনো। প্রথম জীবনে আমিও লেখালেখি করতে বড্ড ভালোবাসতাম, অনেক কবিতাও লিখেছিলাম। তবে এখন সেই সব শখ আহ্লাদ প্রায় মৃত। আজকে যে ঘটনাটা বলবো, ঘটনাটা আমার প্রথম জীবনের একটা সত্য ভৌতিক ঘটনা। প্লিজ রাজভাই, ঘটনাটা শুনিও। তোমার ঘটনা আমার সাথে আমার অনেক এখানকার বন্ধুও শোনে, আর আমরা সকলেই তোমাকে দারুণভাবে সাপোর্ট করছি। তুমি এইভাবে এগিয়ে যাও, আমরা সকলে পাশে আছি। তখন আমার বয়স চোদ্দ বছর। পড়াশোনাতেও বেশ ছিলাম, বললাম না আমার প্রথম জীবনের লেখালেখিতে আমার বেশ আগ্রহ ছিল। কবিতা, গল্প, ছড়া ইত্যাদি লিখে আমি আমার স্কুলের বেঙ্গলি ম্যাডামকে দিতাম। উনি ভীষণ আনন্দ পেতেন। কয়েকটা কবিতা আমার স্কুলের ম্যাগাজিনও ছাপানো হয়েছিল, প্রশংসাও পেয়েছিলাম বেশ। তবে যত বড় হতে শুরু করেছিলাম এটুকু বুঝতে শিখেছিলাম যে আমি অন্যান্য বাচ্চাদের মতো নয়। মানে আমি এমন অনেক জিনিস দেখতে পাই ও অনুভব করতে পারি যা সাধারণ কোনো মানুষ বা কোনো বাচ্চা অনুভব বা দেখতে পারে না।
কিভাবে বুঝেছিলাম সেই ঘটনা না হয় পরে অন্যদিন শোনাবো, আজকে অন্য একটি ঘটনা বলবো। আশা করছি বুঝতেই পারছো যে এমন কিছু ক্ষমতা থাকায় একটা মানুষের জীবনে কত রকম ঘটনা ঘটতে পারে। তার থেকেই একটি ঘটনা আমার বেঙ্গলি ম্যামকে ঘিরেই। আমার বেঙ্গলি ম্যাডামের বাড়ি ছিল আমাদের স্কুল থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূর। তাই আমাদের স্কুল থেকেই ওনার জন্য থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। আমি অনেকবারই গিয়েছিলাম ওনার ওই বাড়িতে, তবে আসল প্রবলেম শুরু হয় ওনার বাড়ি চেঞ্জ করার পর। ম্যাডাম যে বাড়িতে ভাড়া থাকতো ওই বাড়িতে সুযোগ সুবিধা থাকার কথা না বললেই চলে, সুবিধার থেকে অসুবিধাই বেশি ছিল। খাবার জল কখনো আসতো কখনো আসতো না, ইলেকট্রিসিটি যখন তখন চলে যেত। আর ওই বাড়িটাও ছিল লোকালয়ের থেকে একটু দূরে, কোনো অসুবিধায় পড়লে লোক এসে হাজির হতে হতে প্রায় আধা ঘন্টা, অর্থাৎ একা কোনো মহিলা থাকার জন্য একদম অনুপযোগী। তাই ম্যাডাম ঠিক করে যে বাড়ি বদলাবে। আমাদের স্কুলের হেডমাস্টারের সাথেও কথা বললেন। স্যার জানিয়ে দিলেন স্কুলের এতে কোনো সমস্যা নেই, উল্টে ঘর ভাড়া বাবদ স্কুল থেকে ম্যাডামকে কিছু অর্থ দিয়ে সাহায্য করা হবে। অতি কষ্টে আমাদের বাজার থেকে পনেরো মিনিট দূরে একটি ঘর পাওয়া গেল। এখান থেকে স্কুলও কাছে আর জায়গাটাও বেশ জাঁকজমক। সবকিছু সেট আপ করার পর ম্যাডাম একদিন ওই বাড়িতে আমাকে ডাক দেয়। এখান থেকে শুরু হয় ঘটনার সূত্রপাত। স্কুল ছুটি হতে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে ম্যাডামের বাড়ির জন্য রওনা হই। আধা ঘন্টা পর ম্যাডামের বাড়িতে পৌঁছাতেই চিৎকার করে ম্যাডাম আমাকে দোতলায় উঠে আসতে বলে। দোতলার ঘরটা উঠতেই আমি যেন কেমন থমকে দাঁড়াই। কি বীভৎস পচা গন্ধ! এই গন্ধে ম্যাডাম আছে কিভাবে? আর কেমন যেন একটা অদৃশ্য অন্ধকার সম্পূর্ণ ঘরকে ছেয়ে রেখেছিল। অদ্ভুত, ম্যাডাম কি গন্ধটা পাচ্ছে না? আমার মুখ দেখে ম্যাডাম আমাকে কি হয়েছে জিজ্ঞাসা করে। আমি প্রথমে কিছু বলি না, ভেবেছিলাম যে ম্যামকে বললে হয়তো ম্যাম ভয় পেয়ে যাবে। ভেতরে ঢুকতে এদিক ওদিক দেখলাম, ঘরটা আমার খুব একটা ভালো লাগলো না, কেমন যেন অস্বস্তি হচ্ছিল আমার। তবুও ম্যামকে কিচ্ছু বুঝতে দিলাম না। ঘরে ঢুকে বসে ম্যাডাম আমাকে বললেন যে তিনি একটা নতুন গল্পের বই কিনেছেন, যেটা আমরা দুজন মিলে পড়ব। অর্থাৎ আমি যখন ম্যাডামের বাড়ি যেতাম তখন ম্যাডাম একটা গল্পের বই প্রত্যেকবার নতুন নতুন গল্পের বই কিনতেন এবং আমাকে গল্পের বইগুলো পড়ে পড়ে শোনাতেন। আমার বেশ লাগতো। তবে সেই দিন আমার গল্প আর শোনা হলো না। অস্বস্তিটা অনেক কষ্টে আমি চেপে রেখেছিলাম।
ম্যাম গল্প শোনাতে শুরু করেছে, বেশ কয়েক মিনিট হয়েছে। কিছুক্ষণ পরই আমার কেমন যেন অস্বস্তিটা আরও বাড়তে থাকে। ম্যাডামকে বললাম, ম্যাডাম আমার না ভীষণ শরীরটা খারাপ লাগছে, আমি বাড়ি যাচ্ছি। এই শুনে ম্যাডাম বললেন যে আমাকে বাড়ি অবধি পৌঁছে দিতে হবে কিনা, তবে আমি না করে দিই। বেরোনোর সময় ম্যাডামকে খালি একটা কথাই বলে আসি, ম্যাম একটু সাবধানে থাকবেন, আমি আসছি। হ্যাঁ, হয়তো আমার উচিত ছিল ওই সময় আমি কি কি দেখেছিলাম বা কি কি অনুভব করেছিলাম সেটা ম্যামকে জানানোর, তবে নিছকই আমার সেই মুহূর্তে উপস্থিত বুদ্ধি বলেছিল সেই মুহূর্তে যদি ম্যামকে কিছু জানাতাম হয়তো ম্যাডাম বিশ্বাস করতো না, কারণ এমন অনেক ঘটনা ঘটেছে আমার সাথে। তাই ম্যাডামকে বলার প্রয়োজন আমি খুব একটা মনে করিনি। যাই হোক, এর ঠিক পরের দিন স্কুলে গিয়ে দেখি ম্যাম স্কুলে আসেনি। স্বাভাবিকভাবেই কারণ আমি জানতে পারি না। এমন করে পরপর দুদিন কেটে যায়, তবে ম্যাম স্কুলে আসে না। তৃতীয় দিনের মাথায় ঠিক করি যে স্কুল ছুটি হতে ম্যামের বাড়ি যাব। বিকেলে ম্যামের বাড়িতে গিয়ে আমি যেন থমকে দাঁড়াই। বিস্ফারিত হয়ে দেখলাম ম্যাম চুপচাপ খাটের মধ্যে কেমন যেন ভয়ে ভয়ে বসে আছে। আমি ছুটে গিয়ে কি হয়েছে জিজ্ঞাসা করায় ম্যাম বলেন, আমি যেই দিন বাড়ি চলে গিয়েছিলাম ঘটনার সূত্রপাত নাকি সেই দিন থেকেই শুরু হয়ে গিয়েছিল। রাতে খাওয়া দাওয়ার পর ম্যাম অনুভব করে যে ওই ঘরে ম্যাম ছাড়াও অন্য কেউ আছেন। অনেক খোঁজাখুঁজি করার পরও কাউকে পাওয়া গেল না। সব ঠিক আছে দেখে ম্যাম সবে ঘুমাতে যাবে, ঠিক তখনই একটা বাচ্চার ডাক শুনতে পায় ম্যাম।
মা, ও মা!
চমকে ওঠে ম্যাম। আবারও খোঁজাখুঁজি করতে থাকে এই বাচ্চাটাকে। তবে বাচ্চা তো দূরে থাক, ওই ঘরে ম্যাম বাদে অন্য কোনো প্রাণী সেই মুহূর্তে ছিল কিনা সেটাও সন্দেহজনক। এরপর থেকেই ওই ডাক ম্যামকে না ঘুমাতে দিচ্ছে আর না ওই ঘরের বাইরে যেতে দিচ্ছে। ঘরের বাইরে যেতে গেলেই নাকি ম্যামের চুল ধরে কেউ টান দিচ্ছে এবং সারা শরীর ম্যামের নাকি এতটাই ভারী হয়ে যাচ্ছে যে ম্যাম এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে অবধি পারছে না। প্রায় তিন দিন ধরে সামান্য জল ছাড়া ম্যাম নাকি আর তেমন কিছুই খেতে পারেননি। বলা যেতে পারে সেই অদৃশ্য অবয়ব ম্যামকে পাহারা দিয়ে রেখে দিয়েছে, কোথাও যেতে দিচ্ছে না। এই কটা দিনে ম্যামের যে কী রকম অবস্থা হয়েছিল তা সত্যি না দেখলে সেটা বোঝা যাবে না।
আমার সামনেই দু থেকে তিনবার এমনি এমনি বাসন পড়ে গেল, না কোনো হাওয়া, না কোনো রকম কোনো টিকটিকি আসলে কিচ্ছু নেই। অটোমেটিক্যালি দুবার দুবার বাসন পড়ে গেল, দরজাও দুম দাম করে দুবার বন্ধ হয়ে গেল। ভয় আমারও করছিল, তবে ছোটবেলা থেকে এইসব দেখে দেখে বড় হয়েছি, সেই সময় এইসব বিষয়ে ভয় একটু হলেও আমার কমে গিয়েছিল। ম্যামকে বললাম যে সেই রাতে সে যেন আমাদের ঘরে থাকে। ম্যাম আপত্তি করলেন না। আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম একটা কালো ছায়ার মতন কিছু সারা ঘরে ছোটাছুটি করছে। মনটাকে শক্ত করে ম্যামকে নিয়ে আসি আমার বাড়িতে। পরের দিন ওই বাড়িওয়ালাকে সমস্ত ঘটনা বললাম এবং এই ঘটনা শুনে ওই বাড়িওয়ালা জানায়,
মা, সে তো অনেক বছর হয়ে গেছে। একজন স্বামী তার স্ত্রী আর বাচ্চাকে নিয়ে এই বাড়িতে থাকতে এসেছিল। পরিবারটা বেশ ভালো ছিল জানো তো। বাচ্চাটাও বেশ ফুটফুটে চনমনে, সারা ঘর যেন আলো করে রাখতো। আমায় আমায় হীরেন ঠাকুরদা বলে ডাকতো। আমার বেশ মায়া পড়ে গিয়েছিল ওর ওপরে। আমার তো আমার তো সাত কুলে কেউ নেই, ওদেরকেই পরিবার বানিয়ে নিয়েছিলাম। ভাড়াও নিতাম না, যা ছিল আমার চলে যেত। তবে ওই সুখ বেশি দিন টিকল না। মেয়েটার হঠাৎ একদিন কি কাশি শুরু হলো, কাশতে কাশতে মুখ থেকে রক্ত উঠে এসেছিল। খুব মনে আছে ওই দিনটা আমার। মেয়েটা কাঁদতে কাঁদতে আমায় বলেছিল, ঠাকুরদা আমি বাঁচবো তো? আমরা সকলে অনেক চেষ্টা করেছিলাম জানো তো, ডাক্তারকেও দেখানো হয়েছিল, তবে টাকার অভাবে তড়পে তড়পে মারা যায় আমার আমার টুসু মা। ওর নাম আমি ভালোবেসে টুসু দিয়েছিলাম। ও মারা যাওয়ার পর ওর বাবা মাও বেশ কদিন ছিল এই বাড়িতে। শোকে শোকে ওর বাবা মা যেন অসুস্থ হতে শুরু করে। ওর বাবা মেয়ের শোকে মদের নেশায় পড়ে, আর ওই মদের নেশায় একদিন গাড়ি চাপা পড়ে মারা যায়।
তারপর ওর স্ত্রীকে ওর বাড়ির লোক নিয়ে চলে যায় ওদের দেশের বাড়িতে। প্রায় বারো বছর হয়ে গেছে ওই ঘরটা বন্ধ ছিল, খুলতাম না। তুমি নেহাত বড্ড অসহায় হয়ে এসেছিলে, তাই খুলে দিয়েছিলাম। তবে এত কিছু ঘটবে তা সত্যিই আমি ভাবতে পারিনি মা, আমায় ক্ষমা করো।
এই ঘটনা শুনে মনটা ভীষণ খারাপ হয়েছিল। ইচ্ছা ছিল যে কিছু করব, যাতে ওই বাড়ির ভেতরে বা ওই ঘরের ভেতরে যেই থাক সে যেন মুক্তি পায়। তবে আবারও ভাবলাম, ঘরের মধ্যে যেই থাকুক, যেখানেই থাকুক, না হয় সে থাক, তাদের বিরক্ত করে লাভ নেই। পরে এও শুনেছিলাম যে আমার বেঙ্গলি ম্যাডামের পর ওই বাড়ি নাকি আর কাউকে ভাড়া দেওয়া হয়নি। What a ঘটনা! Thank you so much দিদি আজকের ঘটনাটা পাঠানোর জন্য। I don't know তোমাকে কিভাবে ধন্যবাদ জানাবো। আর সত্যি তোমার ওই গল্প লেখা অথবা কবিতা লেখা চেষ্টা এখনো তোমার কাটেনি। আমি লিটারেলি বলছি, আমার অনেকে আমাকে ঘটনা পাঠায়, ঘটনা পাঠানোর পর আমাকে পেন ছুঁইয়ে আর কি বলতে পারে কারেকশন করে ওটাকে স্ক্রিপ্ট অনুযায়ী লিখে আমাকে আর কি শোনাতে হয়। সত্যি সুদীপাদি, তোমার ঘটনাটা শোনার পর মানে পড়ার পর ফার্স্ট টাইম আমাকে একটা জায়গায় পেন টাচ করতে হয়নি, মানে কোনো কারেকশনই করতে হয়নি আমাকে। পুরো মনে হয়েছিল যেন পুরো সাজিয়ে গুছিয়ে তুমি আমাকে একটা দিয়েছো একটা ঘটনা যে তুমি শোনাও। তোমার লেখার কতদিনকার একটা মানে অভিজ্ঞতা আছে তোমার, পুরো এই লেখাতে পুরো ফুটে উঠেছে জিনিসটা। Thank you so much. আর এমনভাবেই সাপোর্ট করো। আমার দারুণ লাগলো তুমি আমাকে ঘটনা পাঠিয়েছো। আর এক কথায় বলা যেতে পারে ওয়ান অফ the best R special ঘটনা এটা আমার জন্য। আর আশা করছি তুমি পরবর্তীকালেও আমাদেরকে ঘটনা পাঠাবে, এমনভাবেই পাশে থেকো ভাইটার। আর তোমাদের ঘটনাটা কেমন লাগলো, সুদীপাদির ঘটনা কেমন লাগলো প্লিজ কিন্তু জানিও। কমেন্ট সেকশানে সুদীপাদিকে thank you বলে জানিয়ে দিও। আর আমরা চাই তোমার জীবনে আর কি কি ঘটনা ঘটেছে না ঘটেছে আমরা জানতে চাই। প্লিজ তুমি যদি চাও অবশ্যই কিন্তু আমাদেরকে পাঠাতে পারো, আমরাও আবারও শোনাবো তোমার ঘটনা। Thank you so much. আর তোমাদের ঘটনাটা কেমন লাগলো না লাগলো প্লিজ কমেন্ট সেকশানে জানিও, শেয়ার করে দিও তোমার বন্ধু বান্ধব ও প্রিয়জনদের কাছে। আর একটা কথা সুদীপাদির জন্য আর কি, তোমার যদি পুরনো কোনো গল্প, ঘটনা, কোনো ছড়া, কবিতা যদি তোমার কাছে থাকে, বা তুমি এখনও যদি লিখে থাকো কোনো কবিতা, প্লিজ আমাকে পাঠিও। আমি চেষ্টা করবো আমার ফ্যামিলির সঙ্গে শেয়ার করার। আর সত্যি আমার নিজেরও খুব ভালো লাগবে।
আর তুমি এটা বললে যে শখ আহ্লাদ মিটে গেছে বা মৃত প্রায়, শখ আহ্লাদ এইগুলো আর কি কোনোদিন মেটে না, এগুলো না মানুষের মনে আর কি থেকেই যায়, কোনো না কোনো জায়গায় কোনো না কোনো জায়গায় চাপা পড়ে থাকে। তা প্লিজ তুমি যেরকম দেখলাম তোমার ঘটনা লেখার রেশ, গল্প লেখার রেশ এখনও পর্যন্ত কাটেনি, এখনও সেই অভিজ্ঞতা তোমার এখনও আছে। প্লিজ আমি বলবো যে ছেড়ো না, সময় পেলে অবশ্যই লেখালেখিতে আবার ফেরত এসো। তোমরাও আমাদেরকে ঘটনা পাঠাতে পারো, কীভাবে পাঠাবে না আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল আইডি অথবা ফেসবুক আইডিতে তোমরা তোমাদের ঘটনা আমাদেরকে লিখে অথবা রেকর্ডিং করে পাঠাতে পারো। আমি জানি না বেহালা সরসুনা থেকে তোমরা কতজন ঘটনাটা শুনছো, বাট যতজন শুনছো সবাইকেই আর কি একটা অনুরোধ, যারা যারা সরসুনা এলাকার বাসী আমার ঘটনা শুনছো, সরসুনা কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীরা একটা মিছিল ডেকেছে রবিবারে, সংহতি মিছিল। আমি তো থাকছি সেখানে, তোমরা কতজন থাকবে সেখানে প্লিজ আমাকে কমেন্টে জানাও এবং অবশ্যই কিন্তু এসো ওই মিছিলে, দেখা হচ্ছে। সকলে মিলে আমরা যেন মৌমিতাদির জন্য লড়তে পারি। আমি ফিরছি এই শনিবার ঠিক রাত এগারোটার সময়। আজকের জন্য সকলকে শুভরাত্রি।